এই আমাদের প্রতীক আছে?
আছে।
এই কোন প্রতীক?
হারিকেন।
বাঁশ দেব।
হারিকেন।
সবাই বলো।
হারিকেন।
খায়রুল ভাইয়ের জিতেই যাবে।
হারিকেন। হারিকেন।
বিপুল ভোটে।
হারিকেন।
সবাই বলো।
হারিকেন।
খালা বলে।
হারিকেন।
নানি বলে।
হারিকেন।
সবাই বলো।
হারিকেন।
একই সাথে।
হারিকেন।
নানি বলে।
হারিকেন।
সবাই বলো।
হারিকেন।
একই সাথে।
হারিকেন।
রব উঠেছে।
হারিকেন।
বাঁশ দেব।
হারিকেন।
খায়রুল ভাইয়ের।
হারিকেন।
ওই এমপি সাহেব দাঁড়া আছে, চল এমপির কাছ থেকে কিছু চা পানের পয়সা বাগানে যায় নাকি দেখি।
চল যাই, মেলা দিন এমপি সাহেবের সাথে দেখা হয়নি।
আসসালামু আলাইকুম এমপি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এমপি সাহেব, আপনি বলে ভোটে দাঁড়িয়েছেন?
জি জি, ভোটে তো দাঁড়ালাম।
এমপি সাহেব, আপনি তো ভোটে দাঁড়িয়েছেন, এই যে চাটা খাওয়ার কিছু দেবেন না?
সব হবে, একটু ধৈর্য ধরো।
চান্দু বলছে সব হবে, একটু ধৈর্য ধরো। আর কত ধৈর্য তো বলবো বলতো দেখি।
ওরে ভাই, ধৈর্য ধরতে ধরতে তো ধৈর্য ধরে ফেললাম, পিছনে যে মাজা কল কবর সব হারা যাচ্ছে। ছেলেটার চা খাতে এসে এমপি সাহেবের কাছে আবার বলছে ধৈর্য ধরতে। হ্যাঁ, অন্য সময় তো ভোটদার মধ্যে টাকা ঢালি দেয়, একটা চা খাতে গেলে বলে ধৈর্য ধরো। এই এমপি সাহেব ভোট অম্মাই পাবে।
আরে না, এমপির মার্কা কি জানিস?
হ্যাঁ,
এমপির মার্কা কি জানিস?
কি মার্কা ভাই?
এর কি এমপির মার্কা হলো হারিকেন।
তার মানে পোদে বাস।
আরে হারিকেন।
হ্যাঁ, হাতে হারিকেন পোদে বাস।
ওই আর কি ধরি না। শোন, এমপি সাহেবের হারিকেন জানায় তুলে তো তেলের দরকার, তেল কোথায় পাবো আমি বলতো দেখি।
ওর ভাই রে, তেলের চিন্তা করছিস? রশিদ ভাই দোকানে চলে যাবি, যাই ধন 2 টাকা তেল কিনে নিয়ে আসবি।
ওই রশিদের দোকানে যাই 2 টাকা তেল নিয়ে আসি, ওই হারিকেনে ভর দেবো, হারিকেন জ্বলবি। হ্যাঁ,
হয় যে মহাদেবের আড়তের পাশে রশিদ ভাইয়ের দোকান।
ও আচ্ছা, ঠিক আছে।
ওখান
এমপি সাহেব, এমপি সাহেব, ওই আমার কাছে খুচরা টাকা তো নাই, ওই আপনি মিরপুর বাজারে যায় ওই রশিদের কাছে যাই 2 টাকার কেরোসিন তেল নেবেন, আর হইলো নিয়ে হারিকেনে ভরবেন, আর বাকি 3 টাকা আমাকে ফেরত দিবেন।
টেকা দিল আমার ভোটার, আমার ভোটার তো আমার খুব ভালোবাসে মনে হচ্ছে। তাহলে কি আমার টেকা দিয়ে তেল কিনতে দিল, তাহলে হারিকেনে তেল কিনে কি আমার পাশায় বাস দিবি না কি রে?
শোন চান্দু, এমপি দিস 2 টাকা, 2 টাকা দিয়ে কেরোসিন তেল কিনে হারিকেনে ভরবে। আমরা নিয়ে আসছি বাঁশ, ওর হারিকেনের শিকের সাথে টাঙা দিই, এবার টাঙা দেবো, ওর গোয়ার ভিতর দেবো বাঁশ।
সে কথা তুই বললি একলা, আমিও জানি। ওই যে ওইবারে সাবদুল্লাহ ছিল না, সাবদুল্লাহ বললে এমপি কে এবার বাঁশ তো দেবো, ওই বাঁশের সাথে টাও দিয়ে দেবো।
চল যাই। হ্যাঁ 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 হ্যাঁ, দে।